বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে নানা রকমের বিতর্ক নানা রকমের ষড়যন্ত্রের একটা বড় পয়েন্ট ছিল সেনাবাহিনী নাকি সেনানিবাসে অবৈধভাবে কিছু মানুষকে এবং সেই মানুষের সংখ্যা ছয়শো জন সেই ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়ে ফ্যাসিবাদের পক্ষে কাজ করেছে আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করেছে এইরকম আলোচনা অনেক দিন থেকে গত নয় মাস সাড়ে নয় মাস ধরেই শোনা যাচ্ছিল এবং কতিপয় ব্যক্তিবর্গ সেনাবাহিনী এবং সেনা প্রধানের বিরুদ্ধে এই ইস্যু নিয়ে বিষোদ্গার করে চলেছিলেন সেই ব্যাপারে অবশেষে সেনাবাহিনীর দেশ আর্মি এবং আইএসপিআর থেকে একেবারে আনুষ্ঠানিক বক্তব্য আসলো এবং তারা কোন প্রেক্ষাপটে কাদেরকে আশ্রয় দিয়েছিলেন সেটা পরিষ্কার করে দিলেন এবং তাদের নামের তালিকা প্রকাশ করে দিলেন সেখানে রাজনৈতিক ব্যক্তি পুলিশের সদস্য পুলিশের অফিসার বেসামরিক কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন ছিলেন এবং সেই সংখ্যা যে ছয়শো ছাব্বিশ জনই ছিল সেটাও পরিষ্কার করে দেওয়া হয়েছে যদিও সেখান থেকে বলা হয়েছে যে এটা আরও আগে পরিষ্কার করা হয়েছে তারপরেও এক শ্রেণীর মানুষ এটা নিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র করছে এই ভিডিওটা যখন করছি ঠিক তার আধা ঘন্টা আগে আইএসপিআর এবং বাংলাদেশ আর্মি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিজ্ঞপ্তিটা দেয়া হয়েছে এবং বিজ্ঞপ্তিতে পরিষ্কার করে দেওয়া হয়েছে বাংলাদেশের বিভিন্ন সেনানিবাসে কাদেরকে আশ্রয় দেয়া হয়েছিল কি বলছে আইএসপিআর কি বলছে বাংলাদেশ সেনাবাহিনী এরপর ষড়যন্ত্রকারীরা কি বলবেন সেনাবাহিনীর বিরুদ্ধে যারা বিষোদ্গার করছিলেন তাদের অবস্থান কি হবে যখন দেশে নানা রকমের গুঞ্জন শোনা যাচ্ছে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন এরকম খবর গণমাধ্যমে আসছে তিনি পদত্যাগের হুমকি দিয়েছেন ছাত্র সমন্বয়কদের ডেকে নিয়ে বলেছেন হয় তোমরা সংযত হও নয়তো আমি পদত্যাগ করবো ঠিক সেই সময়ে আই থেকে এই ধরনের সংবাদ বিজ্ঞপ্তি বড় ধরনের ঘটনা বাংলাদেশের রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে কি বলছে বাংলাদেশ আর্মি কি বলছে আই সেই আলোচনায় করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি নতুন ওটি প্ল্যাটফর্ম আপনারা চাইলে ইউটিউবে ফেসবুকে ইনস্টাগ্রামে দেখে নিতে পারেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম বলছিলাম বাংলাদেশ সেনাবাহিনীর কথা বাংলাদেশ সেনাবাহিনী পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে বিভিন্ন সেনানিবাসে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং তার পরিবার মিলিয়ে মোট ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিয়েছিলেন মানবিক কারণে সেটা স্পষ্ট করা হয়েছে কিছুক্ষণ আগে আইএসপিআর থেকে সেখানে সেনাবাহিনীর পক্ষ থেকে যা বলা হচ্ছে আহ সেটা হচ্ছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় গ্রহণকারী ব্যক্তিবর্গ প্রসঙ্গে সেনাবাহিনীর অবস্থান ঢাকা বাইশ মে দু পঁচিশ বৃহস্পতিবার জুলাই আগস্ট দু হাজার ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রি মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয় ফলশ্রুতিতে সরকারি দপ্তর থানাসমূহে হামলা রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের উপরে আক্রমণ ও ঘরবাড়িতে অগ্নিসংযোগ মব জাস্টিস চুরি ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা দেয় এই ধরনের সংবেদনশীল ও নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তা সত্তাহীনতার জন্ম নেয় এমত অবস্থায় ঢাকা দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করেন উদ্ভূত আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছিল এই প্রেক্ষিতে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব একেবারে স্পেসিফিক করা হয়েছে চব্বিশ জন রাজনৈতিক ব্যক্তিত্বকে তারা আশ্রয় দিয়েছিলেন জন রাজনৈতিক ব্যক্তিত্ব বিচারক অসামরিক প্রশাসনের কর্মকর্তা জন পুলিশ কর্মকর্তা ও সদস্য বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা একান্ন জন ও পরিবার পরিজন স্ত্রী শিশু সহ সর্বমোট ছয়শ ছাব্বিশ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল সে সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে আশ্রয় আশ্রয় গ্রহণকারীদের বেশিরভাগই এক দুই দিনের মধ্যে সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে পাঁচজনকে তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ ও মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয় সেনানিবাসে অবস্থানকারী ও আশ্রয় প্রার্থীদের ব্যাপারে গত আঠারো আগস্ট 2024 চব্বিশ তারিখে আইএসপিআর আনুষ্ঠানিক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এবং একই দিনে একশো জন ব্যক্তিবর্গের তালিকা চারশো জন সাধারণ পুলিশ সদস্য একজন এনএসআই সদস্য ব্যতীত বাকি যে তালিকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করা হয় যা ছিল একটি মীমাংসিত বিষয় সেনানিবাসী আশ্রয় প্রার্থী সকল ব্যক্তি ও পরিবারের সদস্যদের নিরাপত্তা ও জীবন রক্ষার্থে মানবিক দৃষ্টিকোণ থেকে সাময়িক আশ্রয় প্রদান করা হয়েছিল তাদের উল্লেখ্য যে তৎকালীন বিরাজমান নিরাপত্তা পরিস্থিতিতে আশ্রয় প্রার্থীদের জীবন বিপন্ন হওয়ার সমূহ সম্ভাবনা ছিল কিন্তু দুঃখজনকভাবে কিছু স্বার্থান্বেষী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভ্রান্তিকর সংবাদ ছড়িয়ে বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার পাশাপাশি জনগণের সঙ্গে দূরত্ব তৈরি করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে এই প্রেক্ষিতে জুলাই আগস্ট অভ্যুত্থান জুলাই আগস্ট গণ পরবর্তী সেনানিবাসের অভ্যন্তরে প্রাণ রক্ষার্থে আশ্রয় গ্রহণকারী ছয়শো ছাব্বিশ জন ব্যক্তিবর্গের একটি পূর্ণাঙ্গ তালিকা চারশো বত্রিশ জন সাধারণ পুলিশ সদস্য ও একজন এনএসআই সদস্য সহ এই প্রেস বিজ্ঞপ্তির সঙ্গে সংযুক্ত করা হলো এমত অবস্থায় সকলকে এ ধরনের বিভ্রান্তিমূলক অপপ্রচার থেকে সতর্ক থাকার আহ্বান জানানো হল হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি পেশাদারিত্ব নিষ্ঠা ও আস্থার সাথে জাতির পাশে থাকার অঙ্গীকার পুনর্ব্যক্ত করছে এই তালিকা প্রকাশ করা হয়েছে ছয়শো ছাব্বিশ জনের তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেনাবাহিনী থেকে স্পষ্ট বলা হয়েছে যেটা সেটা হচ্ছে যে যে মবের সৃষ্টি হয়েছিল সেই মব থেকে বাঁচানোর একেবারে স্পষ্ট করে বলা হয়েছিল যে কতিপয় কুচক্রি মহলের তৎপরতায় সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ব্যাপক অবনতি হয়েছিল ফলশ্রুতিতে সরকারি দপ্তর থানাসমূহে হামলা রাজনৈতিক নেতাকর্মী সমর্থকদের উপরে আক্রমণ ঘর বাড়িতে অগ্নিসংযোগ মব জাস্টিস চুরি ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা দেয় এই কারণে এই সকল মানুষজন যখন আশ্রয় চান সেনানিবাসে তখন তাদেরকে সাময়িক আশ্রয় দেওয়া হয়েছিল এবং সাময়িক আশ্রয় দেওয়ার পরে বিভিন্নভাবে তারা সেনাবাহিনীর যে আশ্রয়স্থল সেই আশ্রয়স্থল ত্যাগ করেছেন এবং গত বছরের আগস্টে এই ব্যাপারে একটা প্রতিবেদনও স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে সেনাবাহিনী থেকে দেওয়া হয়েছিল একটা লিস্টও দেওয়া হয়েছিল সেই ব্যাপারটা সেই ব্যাপারগুলো নিয়ে ধোঁয়াশা তৈরি করা হয়েছে সরকারের পক্ষ থেকেই এক ধরনের সরকারের পক্ষের মানুষ কাছের মানুষ এক ধরনের আহ ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছিল দেশে বিদেশে থেকে সেই ব্যাপারটা সেনাবাহিনী থেকে স্পষ্ট করা হলো এবং তালিকা স্পষ্ট করা হয়েছে সব তালিকা তো আর পড়া সম্ভব নয় সেখানে উল্লেখযোগ্য যাদের নাম রয়েছে রাজনীতিবিদদের মধ্যে তাদের মধ্যে জুনায়দ আহমেদ পলকের নাম এসেছে শিরিন শারমিন চৌধুরী স্পিকার তার নাম এসেছে হাবিবুর রহমান তৎকালীন ডিএমপি কমিশনার তার নাম এসেছে সাইদুল হক সুমন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটার তিনি তৎকালীন এমপি তার নাম এসেছে তানভীর হাসান সৈকত তৎকালীন জেনারেল সেক্রেটারি বি তার নাম এসেছে চৌধুরী আবদুল্লাহ আল মামুন তৎকালীন আইজিপি তার নাম এসেছে ডিজি র্যাবের নাম এসেছে হারুনুর রশিদ এরকম যারা যারা ছিলেন যাদের যাদের এই আপনাদের সুবিধার্থে তালিকাগুলো আমরা দিয়ে দিচ্ছি সেই তালিকাগুলো যেগুলো দেওয়া হয়েছে আইএসপিআর থেকে সেই তালিকাগুলো থেকেও আপনারা জেনে নিতে পারবেন এখন নিট অ্যান্ড ক্লিন যে কারা আশ্রয় গ্রহণ করেছিল তারপর পাঁচজনকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে সোপর্দ করা হয়েছিল বিভিন্ন অভিযোগের প্রেক্ষিতে এই মুহূর্তে সেনা সদরে কিংবা কোনো সেনানিবাসে কোনো আশ্রয় প্রার্থী কেউ নেই সেই ব্যাপারটাও সেনাবাহিনী স্পষ্ট করেছে সেনাবাহিনীর আমরা গতকালকে যে অফিসার্স অ্যাড্রেস সেখানে প্রধান এবং সেনা বাহিনীর অফিসারদের যে স্ট্যান্ড দেখেছি সেই স্ট্যান্ডটা খুবই পরিষ্কার স্ট্যান্ড তাদেরকে ধোঁয়াশার মধ্যে অন্ধকারের মধ্যে রাখা হয়েছে এবং তাদের নিয়ে নানা রকমের ষড়যন্ত্র করা হচ্ছে তাদের নিয়ে অপপ্রচার করা হচ্ছে সেই অপপ্রচার কারা করছে তাদের ব্যাপারে সচেষ্ট হতে হবে সরকারকে আরও সতর্ক হতে হবে তা না হলে ব্যাপারগুলো আরও বেশি জটিল আকার ধারণ করবে আমার মনে হয় যে এর এই ব্যাপার স্পষ্ট করার পরে যারা সেনাবাহিনীকে নিয়ে ষড়যন্ত্র করছিল তাদের মুখ বন্ধ হয়ে যেতে পারে এখন যদিও নানাভাবে নানা স্কেলে তারা আলোচনা হয়তো চালিয়ে যাবেন কিন্তু আইএসপিআর যখন এই ব্যাপারটা স্পষ্ট করলো তখন সেনাবাহিনী কি নতুন কোনো সিগনাল দেওয়ার চেষ্টা করলো সেনাপ্রধান কি নতুন কোনো সিগনাল দেওয়ার চেষ্টা করলেন সেনানিবাস থেকে কোনো সিগনাল প্রকাশ পেলো এর মাধ্যমে সেনাবাহিনী এবং সেনানিবাস সেনাপ্রধান নিয়ে নানা রকমের কালো অধ্যায়ের কথা যারা অপপ্রচার হিসেবে চালাতে চাচ্ছিলেন এবং সেগুলো চালিয়ে ফায়দা লোটার চেষ্টা করছিলেন সেই ব্যাপারে যখন একেবারে নিট অ্যান্ড ক্লিন সত্য কথাটা তারা লিখে দিল সেটার মাধ্যমে কি কোনো সিগন্যাল